বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আপনাদের মাঝে, আমি নূর। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও কিছু কালেকশন নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করছি আপনারা বিগত দিনগুলোর মতো আমাকে আবারও সাপোর্ট করবেন, আর সেই সাথে আমার জন্য দোয়া রাখবেন, আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন, আমিন। সেই সাথে আমি আপনাদের কিছু সেবা দিতে চাই, যে সেবাটুকু হচ্ছে আমি খুবই সীমিত কিছু লাভ করি, যাতে করে আমার পেটটাও চলে বা আমার দিকটাও একটু খেয়াল করতে হবে আপনাদের। তো কালকে হচ্ছে গতকালকে ভিডিও দেওয়ার পরে আমার হচ্ছে এক আপু এই ড্রেসটি আমার থেকে পারচেজ করেছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে একদম পিঙ্ক ইয়েলোর একটা কম্বিনেশন আছে, অনেক সুন্দর ড্রেসটি। তো আপু হচ্ছে এটা বলেছিল যে আপুর জন্য রেখে দেওয়ার জন্য এই সুন্দর এই ড্রেসটা। আমার কাছে এটা পার্সোনালি ভালো লেগেছে, তো এটা আপুর জন্য আমি রেখে দিচ্ছি। আপু হচ্ছে রায়েরবাগ হাসান মসজিদ গলি থেকে হচ্ছে অর্ডারটি কমপ্লিট করেছেন বা ডান করেছেন আর কি। তো আপু সেই সাথে কিন্তু আরেকটা ড্রেস নেবে, তো ওই এটা সহ এইরকম একটা ড্রেস অর্ডার করছিলেন। তো দুইটা ড্রেস হচ্ছে আপু একসাথে নেবেন। আমাকে বলেছে আপুকে আমি এরকম একটা ড্রেস যেন এনে দিই। তবে আমি আসলে যোগাযোগ করতেছি, এখনও ওনাদের সাথে আমার কথা হয়নি। তবে যদি থাকে তাহলে ইনশাল্লাহ আমি আপুকে এনে দেবো। সেই সাথে আরও সবার জন্য আমি আরও কিছু জিগজ্যাগ ডিজাইনের এই জামাগুলো আনতেছি, যদি থাকে তাহলে আর কি, আর যদি না থাকে তাহলে আমার পক্ষে আর সম্ভব হবে না। আর এটা হচ্ছে আমার আরেক আপু হচ্ছে আমাকে আমার থেকে হচ্ছে পারচেজ করেছেন, সেই সাথে হচ্ছে এই ড্রেসটাও উনি উনি হচ্ছে অর্ডার করেছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের মানে এত এত সাপোর্ট পাচ্ছি, যেভাবে যেটুকু পাচ্ছি ওইটুকু আমার জন্য আমি মনে করব এনাফ। কারণ হচ্ছে আমি ছোট একজন উদ্যোক্তা, ছোট উদ্যোক্তাকে আপনারা এভাবে সাপোর্ট করবেন, এটুকুই আমি আপনাদের থেকে আশাবাদী। তো এখন হচ্ছে এগুলো আমি রেডি করে আপুর জন্য পাঠিয়ে দিব। আপু হচ্ছে অর্ডার করেছেন সাইনবোর্ড থেকে, হ্যাঁ সাইনবোর্ড থেকে অর্ডার করেছেন। আশরাফিয়া জামিয়া মসজিদে হচ্ছে আপুর ছেলেরা পড়াশোনা করে, একজন হচ্ছে কোরআনের হাফেজ হচ্ছেন, উনিশ পাড়াতে আছেন। সবাই আপুর জন্য, আপুর ছেলেদের জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ তাআলা তাদেরকে মানুষের মতো মানুষ করে এবং কি দিনে দিনই শিক্ষাটা তারা পায়, সেই দোয়াটুকু সবাই করবেন। সেই সাথে আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আরাফকে দিনই শিক্ষাটা দিতে পারি, কোরআনের হাফেজ করতে পারি, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে আমিও চাই। তো আপুর জন্য এটা হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে ওই আপুটার জন্য আমি আলমারিতে রেখে দিব। আপু বলেছিল এটা যেন আমি আলমারিতে রেখে দিই, তো এটা কিন্তু আপু আমি আলমারিতে রেখে দিচ্ছি। দেখেন আবার যদি না নেন তাহলে কিন্তু আপু আমি ভীষণই লসে পড়ে যাব, কারণ অনেক আপুরা এই ড্রেসগুলো আমার থেকে চাচ্ছে, কাউকে দিতে পারছি না। এখন চলেন আপনাদের সাথে অন্য কালেকশনগুলো আমি শেয়ার করে ফেলি।
তো এই ড্রেসটা যারা নিতে চান অবশ্য দ্রুত অর্ডার কনফার্ম করুন, কারণ হচ্ছে এক এক আপুরা এক এক সময় চায়, যেটা আমি দিতে পারি না। এই যে এই ড্রেসটি আছে, এখন আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, এগুলো অনেক বেশি সুন্দর। আমি গতকালকেও আপনাদের সাথে শেয়ার করেছি, গতকালকে গতকালকের ভিডিওতে খুলে খুলে দেখাইছি, আজকে আর খুলে দেখাবো না আপুরা। আজকে হচ্ছে এভাবে দেখাই দিই, আপনারা হচ্ছে ভালো লাগলে অর্ডার ডান করবেন। আমার মন চাচ্ছে এই ড্রেসটি সেলাই করে ফেলতে, সত্যি কথা আপু, কিন্তু আমি যে ব্ল্যাক কালারের অনেকগুলো ড্রেস এবার সেলাই করেছি, মানে সব ব্ল্যাক কালার পরে গেছে, যার কারণে আমি চাচ্ছি না এখন আর এটা সেলাই করতে। কিন্তু সত্যি পার্সোনালি এই ড্রেসটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আর সেই সাথে হচ্ছে এখন আর একটা হচ্ছে ড্রেস আপনাদের সাথে দেখাই, যেটা কিনা ওই যে এগুলো গতকালকেও দেখাইছিলাম আপনাদেরকে, যদিও আসলে আজকে খুলে দেখাবো না, গতকালকে সব খুলে খুলে দেখাইছি। তো এগুলো যদি ভালো লাগে অবশ্য দ্রুত অর্ডার কনফার্ম করুন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন, ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন।